আয়না পরিষ্কার করলে চেহারা পরিষ্কার হয় না, আপনাকে চেহারা পরিষ্কার করতে হবে, তখন আপনি দুনিয়াটাকে পরিষ্কার দেখতে পাবেন। অর্থাৎ if you have a good relationship with your customers, if you have a good relationship your peers, if you have a good relationship with your surroundings, then you can do something with them. আপনি যদি কাউকে দিয়ে কিছু করাতে চান, you have to have a relationship. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিছু ইউনিভার্সাল ল আছে যেগুলো সম্পর্কে আমাদের ওরকম ধারণা নেই, কিন্তু there are some laws of universe. ইউনিভার্সের কিছু নিজস্ব প্রকৃতিগত কিছু নিয়ম বা রুলস কানুন আছে যেগুলো আমরা চাইলেও এগুলো ব্রেক করতে পারি না, আমরা এগুলোর বাইরে যাইতে পারি না। কারণ হচ্ছে যে these are made by universe itself. আল্লাহ এই নিয়মগুলো আমাদের জন্য করেছেন। কিছু কিছু নিয়ম হচ্ছে ভিজিবল, কিছু দেখা যায়, ম্যাক্সিমামগুলোই হচ্ছে দেখা যায় না। সো আজকে আমি 12টি ইউনিভার্সাল ল যেগুলো হচ্ছে আমি জানি সেগুলো নিয়ে আমি হচ্ছে আপনাদেরকে এই বিষয়ে জাস্ট গ্লিমস ডিসকাশন করব। প্রথম যেটা law, universal law, that is called the law of thought. এটা হচ্ছে যে চিন্তার নিয়ম। এটা খুবই পাওয়ারফুল, যেটা আমাদের রিয়ালিটি শেপ করে। অর্থাৎ যদি কেউ চিন্তা করে, যদি কেউ বিলিভ করে কোনো কিছু, এই বিলিফটা যদি তার ভিতরে কনসিভ করে, তাহলে এইটা তার রিয়ালিটিতে পরিণত হয়। যেমন পজিটিভ থিঙ্কিং যদি কেউ করে, তাহলে পজিটিভ জিনিস তার জীবনে আসবে, এটা তার আউটকাম হিসেবে দেখা দেবে। সো এরকম থট নিয়ে যে রুলসটা, এই রুলসটা হচ্ছে ল অফ। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে the law of change. সব কিছু বদলে যাবে, কিন্তু চেঞ্জ কনস্ট্যান্ট থাকবে। অর্থাৎ কনস্ট্যান্টলি এনভায়রনমেন্ট এবং কনস্ট্যান্টলি আমাদের যে ইউনিভার্সাল যত কিছু আছে এগুলো পরিবর্তন হবে, কিন্তু যে চেঞ্জ, যেটা চেঞ্জটা কনস্ট্যান্ট থাকবে, অর্থাৎ পরিবর্তন যে হবে এটাই কনস্ট্যান্ট। সো এইটার থেকে এটা সাজেস্ট করা হয়েছে that's you have to embrace changes. কোনো চেঞ্জ আসলে চেঞ্জকে অ্যাকসেপ্ট করতে বলা হয়েছে, এটাকে welcome করতে বলা হয়েছে। Then you can grow and you can go faster and you can go forward to your life. Law of vision, যদি আপনি আপনার লক্ষ্য সম্পর্কে পরিষ্কার দেখতে না পারেন, তাহলে আপনি ওই অপরিষ্কার থাকার কারণে আপনি লক্ষ্যে পৌঁছতে পারবেন না, অর্থাৎ যেই জায়গায় আপনি যেতে চাচ্ছেন ঠিক সেই জায়গায় যাওয়া হবে না। সো ল অফ ভিশনে বলা হচ্ছে যে it is as faster as it clear. মানে যত বেশি ভিশন পরিষ্কার হবে তত বেশি আপনার লক্ষ্যে পৌঁছানো সহজ হবে, যত স্পেসিফিক হবে তত সহজ হবে। 4 নম্বর ল হচ্ছে the law of command. Self discipline and personal responsibility are the key. অর্থাৎ আমরা যদি নিজেকে কমান্ড না করি তাহলে আমরা অন্য মানুষের কমান্ডে চলি। Very simple. The law of command says that you have to be responsible of your work, you have to be take ownership to your work. আপনার কাজের দায়িত্ব এবং আপনার কাজের রেসপন্সিবিলিটি এবং এইটার ওনারশিপ আপনাকে নিতে হবে। Only then you can move forward. 5 নম্বর ল হচ্ছে যে law of magnetism. Good attract good, bad attract bad, like attract like. Means যদি আমরা ভালো জিনিস বিলিভ করি, ভালো জিনিস চিন্তা করি, ভালো কাজ করি, তাহলে আমাদের মধ্যে পজিটিভিটি কাজ করবে এবং এইটা একটা ম্যাগনেটিজম হিসেবে বা চুম্বকের মতো অন্য অন্য ভালো জিনিসকে আকর্ষণ করবে। Law number 6, the law of focus. Connection is vital to achieving goals. আপনারা দেখেছেন যে ম্যাগনিফাইং গ্লাস, এই ম্যাগনিফাইং গ্লাসের অনেকগুলো ব্যবহার আছে, কিন্তু এটা আমাদেরকে একটা সিম্বল দেয় যে একটা ম্যাগনিফাইং গ্লাস যদি আমরা সূর্যের আলোতে ধরি, এটা যেই বিন্দুতে ধরা হয় ওই বিন্দুতে কিন্তু পুড়ে যায়, আগুন ধরে যায়। কিন্তু আপনি যদি কন্টিনিউয়াসলি আপনার ফোকাসটাকে, অর্থাৎ ম্যাগনিফাইং গ্লাসের ফোকাসটাকে আপনি মুভ করাতে থাকেন এদিক সেদিক এদিক সেদিক, এটা কোনো দিনও ফায়ার ক্রিয়েট করবে না। So to make something happen you have to be focus in a single point, একটা জায়গায় মনোযোগ দিতে হবে। That is the cause of the law of focus. Law of action. Action is necessary to achieve success. আপনি কোনো একটা নিয়ে কন্টিনিউয়াস যখন কাজ করতে থাকবেন তখন এখান থেকে প্রোডাকশন তৈরি হবে, এখান থেকে রেজাল্ট আসবে। আপনি যদি কাজ না করেন, শুধু চিন্তা করেন, তাহলে এখান থেকে কোনো রেজাল্ট আসবে না। That means if you want to grow, you want to success, you want to make something happen, you have to start right now and you have to continuous doing something towards your goal. আপনার লক্ষ্যের দিকে আপনাকে এই কাজগুলো করে যেতে হবে। 8 নম্বর ল হচ্ছে ল অফ ভ্যালু। এর মানে হচ্ছে যে আমরা যে কাজগুলো করি, আমরা যে সার্ভিসগুলো দিই, আমরা যে কাজটাই করি না কেন, এইটাতে আমরা কতটুকু ভ্যালু অ্যাড করছি। ভ্যালু যত বেশি হবে, অর্থাৎ এটার কোয়ালিটি যত ভালো হবে, এটা যত মানসম্পন্ন হবে, তত বেশি এইটা আপনার হচ্ছে সাকসেস এনে দিবে। এটার সাকসেসের প্যারামিটারই হচ্ছে যে ভ্যালু কতটুকু দেওয়া হয়েছে। সামটাইমস এটা বলা হয় যে if anyone give you one, you give him 10। আপনি যদি 10 টাইমস ভ্যালু ক্রিয়েট করতে পারেন, then people will come to you to take service from you.
This is the law of value. Law of relationship, অর্থাৎ if you have a good relationship with your customers, if you have a good relationship with your peers, if you have a good relationship with your surroundings, then you can do something with them. আপনি যদি কাউকে দিয়ে কিছু করাতে চান, you have to have a relationship, specially for customers, specially for outward people. You have to have a relationship building policy to make them towards you or to your product. 10 number, law of faith. নিজের লক্ষ্যকে বিশ্বাস করা এবং নিজের প্রতি বিশ্বাস, এই দুটো বিশ্বাস যাদের থাকবে তারা হচ্ছে সাকসেস দ্রুত অ্যাচিভ করতে পারবে, because this is the law of faith. বিশ্বাস ছাড়া কোনো দিনও কোনো রিয়েলিটি তৈরি করা সম্ভব না। It is impossible. You have to believe it at any cost. 11 number law, the law of perspective. Perspective shapes our reality. আমি জাস্ট একটা উদাহরণ দিই। মনে করেন যে আপনি যদি গ্রামে থাকেন, তো গ্রামের একটা পরিবেশ আছে, এইখানে লোকজন কিভাবে চিন্তা করে, এইখানে লোকজনের কিভাবে জীবনের যে কালচার, এইটার সাথে আপনি হ্যাবিচুয়েটেড হয়ে যাবেন। হঠাৎ করে যদি আপনাকে একটা শহরের মধ্যে দেওয়া হয়, তখন আপনি অ্যাডাপ্ট করতে সমস্যা হবে। এই কারণে উদাহরণটা যদি আমরা উল্টো দিক থেকে করি যে I just want to have a good life, have a beautiful happy life, then you have to make environment like that. আপনাকে সেরকম একটা পার্সপেক্টিভ তৈরি করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে। এই ব্যাকগ্রাউন্ড আপনাকে সাপোর্ট করবে ওই জায়গায় যাওয়ার জন্য। So there should be background. আমি একটা এক্সাম্পল দিচ্ছি, background is you have to change your circle. What is circle? যে surrounding peoples, you are the average of the people you live in. Like if আপনি যদি মনে করেন যে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কোয়ালিটি লাইফ লিড করতে চাচ্ছেন, একটা জায়গায় যেতে চাচ্ছেন, আপনার সারাউন্ডিংসের যারা আছে তারা যদি ওই মাপের না হয় তাহলে আপনি ওখানে কোনো দিনও যেতে পারবেন না। So you have to change your perspective first, then you have to go where you want to go. That is called perspective. And the last one is the law of giving. Giving leads receiving. There is a law called receiving. আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, রিসিভ করতে গেলে প্রথমে গিভিং করতে হবে, দেয়া শিখতে হবে। You have to practice giving, and when the nature will see that you are giving, and he will reply to you, because the universe is nothing but a reflection, a mirror only. So এনভায়রনমেন্টে আমরা যা কিছুই দেখি এগুলো সব কিছুই হচ্ছে আমাদের ভিতরের জমানো জিনিসগুলো আমরা বাহিরে মিরর আকারে দেখতে পাই। আয়না পরিষ্কার করলে চেহারা পরিষ্কার হয় না।
আপনাকে চেহারা পরিষ্কার করতে হবে, তখন আপনি দুনিয়াটাকে পরিষ্কার দেখতে পাবেন। So that is call the law of giving. আপনাকে আগে দেয়া শুরু করতে হবে। Start from yourself and start believing yourself, start connecting yourself. আমরা বলি connecting, connecting, connecting to the people. No, first connect with yourself, find out yourself and make good relationship with yourself, and then go to outer world. Then people will see magic on you. যদি ভিডিওটি ভালো লাগে, আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thank you very much. আসসালামু আলাইকুম।